আদিবাসীদের স্বীকৃতি।
উপজাতীয়দের আদিবাসী স্বীকৃতির দাবি রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের অংশ। আদিবাসী শব্দটি রাজনৈতিকভাবে বেশ স্পর্শকাতর। 2009 সালে সাংবিধানিকভাবে বলা হয়েছে যে বাংলাদেশে কোনো আদিবাসী নেই। তারপরও কিছু তথাকথিত বুদ্ধিজীবী উপজাতিদেরকে আদিবাসী বলে সংবিধান লঙ্ঘন করে যাচ্ছে। বাংলাদেশের পবিত্র সংবিধানের অনুচ্ছেদ 6-এর 2-এ স্পষ্টভাবে বলা হয়েছে যে বাংলাদেশের জনগণ জাতি হিসেবে বাঙালি এবং নাগরিকগণ বাংলাদেশি বলিয়া পরিচিত হইবেন। এবং অনুচ্ছেদ 23-এর ক-এ বলা হয়েছে, রাষ্ট্র বিভিন্ন উপজাতি, ক্ষুদ্র জাতিসত্তা, নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের অনন্য বৈশিষ্ট্যপূর্ণ আঞ্চলিক সংস্কৃতি এবং ঐতিহ্য সংরক্ষণ, উন্নয়ন ও বিকাশের ব্যবস্থা গ্রহণ করিবেন। অন্যদিকে সরকার স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, বাংলাদেশের উপজাতিরা কখনো আদিবাসী হতে পারে না। উপজাতীয়রা আদিবাসী ইস্যুটি বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের উপর আঘাতকারী এবং দেশভাগের গভীর ষড়যন্ত্রের অংশ। অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির পেছনে কতিপয় সুশীল ব্যক্তির উৎসাহ প্রদান। বাংলাদেশের সকল প্রকার সুযোগ সুবিধা ভোগ করার পরেও দেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের কয়েকজন সন্তু লারমার সাথে মিলে উত্তোলিত চাঁদার ভাগ পেয়ে সরকারের নির্দেশনা না মেনে উদ্দেশ্য প্রণোদিতভাবে তথাকথিত আদিবাসী দিবসের নামে রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে লিপ্ত রয়েছে। এতে দেশের কিছু সুশীল ব্যক্তি এসব কর্মকাণ্ডে উৎসাহ দিচ্ছে। বিদেশি কয়েকটি রাষ্ট্র ও এনজিও সংস্থার মাধ্যমে প্ররোচিত হয়ে পাহাড়ের নিরীহ জনগণের রক্তচোষা চাঁদাবাজির একটা অংশ পান বলেই রাশেদ খান মেনন, শাহরিয়ার কবির আর ইমতিয়াজ মাহমুদরা দেশ বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। তারা সন্তুগংদের সাথে মিলে সরকারের নির্দেশনাকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে পার্বত্য চট্টগ্রামে একটি অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার মানসে বিতর্কিত আদিবাসী দিবস পালন করছে। বাংলাদেশে কোনো আদিবাসী নেই, জাতিসংঘের প্রজ্ঞাপন। 2005 সালে পররাষ্ট্র মন্ত্রণালয়ের জাতিসংঘ অনুবিভাগ থেকে জারি করা এক প্রজ্ঞাপনের মাধ্যমে সর্বপ্রথম সরকারিভাবে জানানো হয় যে বাংলাদেশে কোনো আদিবাসী নেই এবং একই সাথে বাংলাদেশে বসবাসকারী উপজাতি জনগোষ্ঠীকে আদিবাসী না বলতে নির্দেশ দেওয়া হয়। কিন্তু তা সত্ত্বেও বাংলাদেশের সন্তু লারমা জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক ফোরামে নিজেদের আদিবাসী বলে পরিচয় দিয়ে তাদের নানান কর্মসূচি বাস্তবায়নে তৎপর হয়ে ওঠে। বাফার স্টেটে প্রতিষ্ঠার নীল নকশা। সন্তু লারমা বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম ও তৎসংলগ্ন ভারতের কিছু অংশ এবং মিয়ানমারের বিশাল এলাকার বাসিন্দাদের জাতিসংঘের বিভিন্ন সহযোগী সংগঠনের সহায়তায় ব্যাপক হারে খ্রিস্টানকরণ এবং পূর্ব তিমুরের মতো স্বতন্ত্র খ্রিস্টান বাফার স্টেট প্রতিষ্ঠা করতে চায়। উপজাতীয় সম্প্রদায়গুলোকে আদিবাসী হিসেবে অভিহিত করার তৎপরতার গোপন প্রতিবেদন।
2008 সালের 21 এপ্রিল থেকে 5 মে পর্যন্ত অনুষ্ঠিত জাতিসংঘের Permanent Forum for Indigenous পিপলের সপ্তম অধিবেশনে বাংলাদেশ স্পষ্টভাবে জানিয়ে দেয় যে the country has some tribal population and there are no indigenous people. এছাড়া অতি সম্প্রতি 2010 সালের 28 জানুয়ারি পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত উপজাতীয় সম্প্রদায়গুলোকে আদিবাসী হিসেবে অভিহিত করার তৎপরতা প্রসঙ্গে শিরোনামে গোপন প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশে 45টি উপজাতীয় জনগোষ্ঠী বসবাস করে। বাংলাদেশের সংবিধান, পার্বত্য চট্টগ্রাম জেলা পরিষদ আইন, পার্বত্য আঞ্চলিক পরিষদ আইন এবং 1997 সালের শান্তি চুক্তিতে উপজাতীয় সম্প্রদায়গুলোকে উপজাতি হিসেবে অভিহিত করা হয়েছে। ষড়যন্ত্র রুখে দেওয়া প্রতিটি দেশপ্রেমিক নাগরিকের দায়িত্ব। পাহাড়ে অশান্তির জনক সন্তু লারমা ও তার দোসর রাশেদ খান মেনন, শাহরিয়ার কবির, ইমতিয়াজ মাহমুদ ও মিজানুর রহমানরা প্রতি বছর 9 আগস্টকে কেন্দ্র করে সংবিধান লঙ্ঘন করে স্পর্শকাতর আদিবাসী শব্দের ব্যবহার ও আদিবাসী দিবস পালন করে পাহাড়কে তথা বাংলাদেশের অখণ্ডতার বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছেন। তাই পার্বত্য চট্টগ্রামে বসবাসরত উপজাতীয়দের আদিবাসী স্বীকৃতির দাবি মূলত রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের অংশ। এই ষড়যন্ত্র রুখে দেওয়া প্রতিটি দেশপ্রেমিক নাগরিকের দায়িত্ব।